হজ কি শুধুই একটি আনুষ্ঠানিকতা? না, হজ শুধুই একটি আনুষ্ঠানিকতা নয়। হজ হচ্ছে ইসলামের পাঁচটি স্তম্ভের মাঝে একটি, যা আল্লাহ তাআলা আমাদের উপর ফরজ করেছেন। ইসলামের পাঁচটি স্তম্ভ যথাযথভাবে পালনের মাধ্যমে আমরা আল্লাহর আরও কাছাকাছি পৌঁছে যাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলাম পাঁচটি স্তম্ভের ওপর প্রতিষ্ঠিত। তার মধ্যে হজ হল এমন একটি স্তম্ভ যা সামর্থ্যবানদের জন্য ফরজ করা হয়েছে। অর্থাৎ যার সাধ্য আছে তার জন্য হজ একটি দায়িত্ব, একটি ফরজ কাজ। হজের মাসগুলো হচ্ছে শাওয়াল, জিলকদ এবং জিলহজ। হজ হচ্ছে পাপমুক্তির এক অনন্য সুযোগ। হাদিসে এসেছে, যে ব্যক্তি হজ করে এবং অশ্লীলতা ও গুনাহ থেকে বিরত থাকে, সে এমন হয় যেন সদ্য ভূমিষ্ঠ হয়েছে সে। হজ মানে নতুন এক জীবন শুরু করা। হজ হচ্ছে ঐক্যের ও তাওহীদের বার্তা। কাবার চারপাশে কোটি কোটি মানুষ, কেউ সাদা, কেউ কালো, কেউ ধনী তো কেউ গরিব, কিন্তু সবাই এক পোশাকে, একই কাতারে, একই রবের সামনে। এক একজন এক এক দেশ থেকে আগমন করেন। কারো মাঝে কোনো সংঘাত নেই, কোনো বিদ্বেষ নেই। ধৈর্য ধরে এগিয়ে চলছেন সবাই। আল্লাহকে খুশি করার জন্য নিজেদের নিবিষ্ট রাখছেন। হজ আমাদের শেখায়, তুমি একা নও, তুমি এই উম্মার একটি অংশ, তুমি আল্লাহর বান্দা। হজ হচ্ছে মুসলিমদের জন্য ইতিহাসের একটি ছোঁয়া। হজের প্রতিটি রুকন, হজের প্রতিটি পদক্ষেপ আমাদের নিয়ে যায় ইতিহাসের পবিত্র সেই অধ্যায়, যেখানে হাজেরা আলাইসাল্লাম ছুটে চলেছেন সাফা মারওয়া পাহাড়ের মাঝে, যেখানে ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর আদেশে ছেলের কুরবানি দিতে প্রস্তুত, যেখানে জিব্রাইল আলাইহিসসালাম প্রথম ওহী নিয়ে এসেছিলেন। হজ হচ্ছে আত্মনিয়ন্ত্রণের মহা স্কুল। আল্লাহ তাআলা বলেন, হজের সময় অশ্লীলতা, গোনাহ ও ঝগড়া করা যাবে না। হজ মানুষকে নিয়ন্ত্রণ শেখায়, জিহ্বা সংযম, আবেগের নিয়ন্ত্রণ এবং তাকওয়ার অনুশীলন শেখায়। হজ হল আত্মসমর্পণের প্রতীক। হজ হল আল্লাহর কাছে ফিরে যাওয়ার এক সুযোগ, যেন আমরা বলি, হে আমার রব, আমি এসেছি, আমি এসেছি শুধুই তোমার জন্য।
আল্লাহ তাআলা হজ আমাদের জন্য ফরজ করেছেন, যেন অন্তত একবার আমরা নিজের সমস্ত অহংকার, সমস্ত পাপ ও ক্লান্তি ঝেড়ে ফেলে কেবল একটি মাত্র নাম ধরি, আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হজের তৌফিক দিন এবং হজ্জে মাবরুর অর্জনের সুযোগ দিন। আমিন। হজ থেকে একজন হাজি আত্মিক উন্নতি প্রত্যাশা করেন। অনেক হাজি এয়ারপোর্টে ফিরে আসার পর ক্রন্দন করেন। অনেকে নিজের আগের জীবনে ফিরে আসার চেয়ে হজে থেকে যাওয়াকে পছন্দ করেন। একটি কবুল হজই হয় একজন হাজির প্রত্যাশা। সেই কবুল হজ বোঝার একটি মাধ্যম হচ্ছে ব্যক্তির আচরণের পরিবর্তন আসা। হজের মাধ্যমে হাজি আত্মবিশুদ্ধি ও পাপ মোচনের প্রত্যাশা করেন। হজ মানুষের অতীত জীবনের গোনাহ মুছে ফেলার একটি অসীম সুযোগ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি হজ করে এবং অশ্লীলতা ও গোনাহ থেকে বিরত থাকে, সে গোনাহ থেকে এমন নিষ্পাপ হয়ে ফিরে আসে যেমন তার মায়ের গর্ভ থেকে সদ্য সে জন্ম নিয়েছে। সহিহ বুখারী, সহিহ মুসলিম। এই বিশুদ্ধতা আত্মার ওপর স্থায়ী প্রভাব ফেলে, নতুনভাবে জীবন শুরু করার অনুভূতি জন্ম নেয়। প্রত্যাশা থাকে তাওহীদের ওপর গভীর উপলব্ধি জন্ম নেয়া, একত্ববাদের চেতনা অন্তরে গেঁথে নেয়া। কাবার সামনে দাঁড়িয়ে কেবল একজনকেই ডাকা হয়, আল্লাহ। এই অভিজ্ঞতা হৃদয় তাওহীদের শুদ্ধতা গেঁথে দেয়। হৃদয় থেকে দুনিয়ার সকল শিরকি প্রবণতা ধুয়ে যায়। শুধুমাত্র রবের দাসত্ব করার মাধ্যমেই সম্ভব অর্জন করা একত্ববাদের অনুভূতি। হজ থেকে হাজির প্রত্যাশা থাকে অহংকার ভেঙে ফেলার ও বিনয় শেখার। একই ইহরাম পরে কোটি মানুষ যখন একসাথে হাঁটে, তখন ধনী গরিব জাতিবর্ণের পার্থক্য মুছে যায়। না থাকে কারো আভিজাত্যের অহংকার, না থাকে কারো আড়ম্বরপূর্ণ উপস্থাপনা। এই অভিজ্ঞতা আমাদের অহংকার ভাঙে, আমাদেরকে বিনয় শেখায়, আমাদেরকে উদারতা শেখায়, আমাদেরকে ধৈর্য শেখায়। সবর ও নিয়ন্ত্রণ অনুশীলন শেখার প্রত্যাশা থাকে এই হজ থেকে। হজের অনেক রুকনে ধৈর্য ধারণ করা খুবই জরুরি। কষ্ট করা, দীর্ঘ পথ হেঁটে চলা, অপেক্ষা করা, বিশ্রামের বেশ সীমাবদ্ধতা রয়েছে। এসবের মাধ্যমে মানুষ সবরের চর্চা করতে শেখে। আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা বা তাওয়াক্কুল শেখার একটি মাধ্যম যেন হয় হজ, সেই প্রত্যাশা থাকে হজ থেকে। হাজরা আলাইহিসসালামের সাফা মারওয়ার মাঝে ছুটোছুটি, এই স্মৃতিচারণা আমাদের শেখায়, চেষ্টা আমাদের কাজ, ফল আল্লাহর হাতে। শুধু আল্লাহর ভরসাই প্রকৃত শক্তি।
ইমানের নবজাগরণও হাজিদের একটি অন্যতম প্রত্যাশা। হজ এক হৃদয়কে নাড়িয়ে দেওয়ার অভিজ্ঞতা। কাবা দেখা, মক্কা মদিনায় থাকা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা, সব মিলে ইমান এক নতুন উচ্চতায় পৌঁছে যায়। উম্মার একত্ব ও ভ্রাতৃত্ব বোধের অনুশীলন হজের আরেকটি প্রত্যাশা। সারা পৃথিবী থেকে আসা মানুষ একই পোশাকে, একই আমলে, একই উদ্দেশ্যে থাকে। এই মিলন আমাদের শেখায়, তুমি একা নও, তুমি উম্মার অংশ, তোমার দিন তোমার দায়িত্ব। হজ থেকে প্রত্যাশিত আত্মিক উন্নতি শুধু হজের সময় নয়, এর প্রভাব একজন মুসলমানের সারা জীবনে বিস্তৃত হয়। একজন হাজি যখন হজ শেষ করে ফিরে আসে, তার ভেতর এক নতুন ধৈর্য, এক শুদ্ধ তাকওয়া, এক গভীর তাওহীদ এবং এক আত্মিক শান্তি জাগ্রত হয়ে যায়। আমরা মুসলিমরা হজের প্রতি কেন উৎসাহিত হই? কারণ অন্তরে জমে থাকা সমস্ত পাপ থেকে আমরা মুক্তি পেতে চাই। আমরা চাই সেই ঘরটিকে একবার ছুঁয়ে দেখতে, যে ঘরটির দিকে মুখ করে আমরা সিজদা দিয়ে থাকি, যে ঘরটির কথা মনে হলেই আমাদের অন্তর শীতল হয়ে যায়, নিজের অজান্তেই চোখ বেয়ে গড়িয়ে পড়ে অশ্রু। আমরা আত্মসমর্পণ করি সেই রবের দরবারে। এই ঘর সেই রবেরই ঘর। একজন মুসলিম যখনই মসজিদুল হারামে প্রবেশ করেন, উনার মাঝে যে ভাবাবেগের জন্ম হয় তা পৃথিবীর আর কোনো কিছু প্রত্যক্ষ করলে হয় না। কাবা শরীফের দিকে তাকিয়ে চোখে জল আসে আমাদের। আমরা হারিয়ে যাই স্রষ্টার সান্নিধ্যে। সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে আমরা পৌঁছে যাই কাবা ঘরের উদ্দেশ্যে। এটা শুধুমাত্র কোনো একটি স্থাপনা নয়, এটা আমাদের রবের ঘর, যেখানে কোটি কোটি মানুষের চোখে একই স্বপ্ন, একই ভালোবাসা, একই কান্না, একই অনুভূতি আর একই আবেগ। হজে যাওয়ার পেছনে মুসলিমদের মধ্যে বিভিন্ন গভীর আবেগ ও আধ্যাত্মিক অনুভূতি কাজ করে, যা ধর্মীয় বিশ্বাস, ব্যক্তিগত আকাঙ্ক্ষা এবং সমষ্টিগত চেতনার সাথে জড়িত। প্রথমত, আল্লাহর সন্তুষ্টি অর্জনের তীব্র আকাঙ্ক্ষা জন্ম নেয়। হজ ইসলামের ৫টি স্তম্ভের মাঝে একটি এবং এটি আল্লাহর নির্দেশ। মুসলিমরা বিশ্বাস করেন যে হজ পালনের মাধ্যমে তারা আল্লাহর নৈকট্য লাভ করেন এবং গুনাহ মাফ হয়।
এই ইবাদতের প্রতি আকর্ষণ মূলত ইমানি আবেগ থেকে জন্ম নেয়। হজ সম্পন্ন করার মাধ্যমে ইমানি জজবা অন্তরে সৃষ্টি হয়। এটা একটা আত্মিক অভ্যুদয়, যেখানে আমরা সাদা কাপড়ে নিজেকে মুড়িয়ে নেই। দ্বিতীয়ত, আধ্যাত্মিক শুদ্ধতা ও পুনর্জীবনের আকুতি। হজকে অনেকে আত্মার যাত্রা হিসেবে দেখেন। মক্কায় কাবা, সাফা মারওয়া, আরাফাতের ময়দান ইত্যাদি স্থানের ধর্মীয় তাৎপর্য হৃদয় গভীর অনুভূতির জায়গায় মুসলিম ভাই বোনদের। প্রতিটি জায়গার পেছনে রয়েছে পূর্বসূরি মুসলিমদের ইতিহাস। প্রতিটি স্থান এক একটি গুরুত্বপূর্ণ তাৎপর্য নিয়ে আমাদের সামনে ধরা দেয়। পাপ মুক্ত হয়ে পবিত্র হওয়ার আশা হজযাত্রীদের আবেগকে প্রজ্বলিত করে। আমরা মুসলিম ভাই বোনেরা হজের দিকে ধাবিত হই, কারণ আমাদের ভেতরের হৃদয়টি জানে এই দুনিয়ার ঘর নয়, সেই চিরন্তন ঘরের দিকেই আমাদের ফিরে যেতে হবে। আমাদের রবের কাছেই আমাদের ফিরে যেতে হবে, কারণ আল্লাহর ঘরে গিয়েই আমরা শান্তি পাই। সেই ঘরে গিয়েই আত্মা হালকা হয়, চোখে জল আসে, আর হৃদয় বলে, হে প্রভু, আমাকে ক্ষমা করে দিন। আমরা হজের দিকে ধাবিত হই, কারণ আমাদের হৃদয়ে আছে আল্লাহর ভালোবাসা, আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদাঙ্ক অনুসরণের আকাঙ্ক্ষা, আছে নিজেকে একজন পূর্ণ মুসলিম বানিয়ে তোলার চেষ্টা করার প্রয়াস। তৃতীয়ত, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতির প্রতি ভালোবাসা। মদিনা ও মক্কায় নবীর জীবনাচরণের স্মৃতি বিজড়িত স্থানগুলো দেখার আকাঙ্ক্ষা অনেক মুসলিমের হৃদয়কে নাড়া দেয়। এটি নবীর প্রতি গভীর মহব্বতের প্রকাশ। আমাদের নবীজির প্রতি ভালোবাসা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ব্যাপার। নবীর মহব্বতের জন্য নিজেদের জীবনকে বিসর্জন দিতেও মুসলিমরা পিছপা হন না। আর সেখানে নবীজির স্মৃতি বিজড়িত স্থানগুলোতে জীবনে একটিবারের জন্য হলেও যেতে চান ধর্মপ্রাণ মুসলমানরা, এবং তারা উন্মুখ হয়ে থাকেন। চতুর্থত, ইসলামী ঐক্য ও উম্মার অনুভূতি। সারা বিশ্বের কোটি মুসলিম একই পোশাক অর্থাৎ ইহরাম পরিধান করে একত্রে হজ পালন করেন। এই সমষ্টিগত অভিজ্ঞতা মুসলিম ভ্রাতৃত্বের অনুভূতিকে অনেক শক্তিশালী করে, যা অনেকের জন্য অশ্রুসিক্ত মুহূর্ত বয়ে আনে।
এক একজন এক এক বর্ণের, এক এক ভাষার, এক একটি লোকালয়, অথচ সকলে কি সুন্দর করে এগিয়ে চলছে একটি অভিন্ন লক্ষ্য পানে। ইসলাম ছাড়াও এই বসুন্ধরায় আরও ধর্ম আছে, কিন্তু কোনো ধর্মেই এত সুশৃঙ্খল কোনো প্রক্রিয়া নেই, যেখানে এই বিরাট সংখ্যার মানুষের সমাগম হয় সম্পূর্ণ হইচই ছাড়া, সম্পূর্ণ বিশৃঙ্খলা ছাড়া। এই সময়ে যে অনুভূতি কাজ করে তা হল নিজের পাপ, ভুল, গাফিলতি সবকিছু আল্লাহর সামনে তুলে ধরে ক্ষমা চাইতে চাই, একদম সত্যিকারভাবে। পঞ্চমত, কষ্ট স্বীকারের মাধ্যমে ত্যাগের মনোভাব। হজের কঠিন রীতিনীতি পালন করতে গিয়ে আমরা ধৈর্য শিখি, ত্যাগের অনুভূতি আমাদের মাঝে জন্ম নেয়। দীর্ঘ সময় নিজের ঘরের থেকে দূরে থাকতে হয় আমাদের, নিজের সকল আরাম আয়েশ থেকে দূরে, সকল পার্থিব ব্যস্ততা থেকে দূরে থেকে এক অন্যরকম সময়ের সাক্ষী হতে হয়, যা কখনো কখনো হাজিদেরকে একটি চরম ধৈর্যের পরীক্ষার মুখোমুখি করে থাকে। আর এর মধ্য দিয়েই হাজিরা নিজেদের মাঝে গড়ে তোলেন উদারতা, ধৈর্য এবং সহানুভূতি। হজ আমাদের শেখায় ধৈর্য, একতা, বিনয়। আর সবচেয়ে বড় কথা, এটি আমাদের শেখায় আমি কিছুই না, কিন্তু আমি একজন আল্লাহর বান্দা। এই আবেগ শুধু একজন নয়, প্রতিটি মুসলিমের অন্তরের কথা। হজ শুধু একটি ধর্মীয় রীতি নয়, বরং একজন মুসলিমের পরকালের সচেতনতাকে গভীরভাবে জাগিয়ে তোলার এক অনন্য মাধ্যম। হজের প্রতিটি ধাপে, প্রতিটি কর্মে রয়েছে গভীর তাৎপর্য। যখন একজন হাজি ইহরাম পরে, তখন সে জাগতিক পরিচয় ভুলে শুধুমাত্র একটি পরিচয় নিজেকে তুলে ধরে যে সে একজন বান্দা, সে একজন আল্লাহর বান্দা। এ যেন মৃত্যুর আগে মৃত্যুর প্রস্তুতি। যেমন করে কবরের চাদর সাদা, তেমনি ইহরামের চাদরও সাদা। এ যেন এক অনুশীলন, কিভাবে সব কিছু ছেড়ে একদিন স্রষ্টার সামনে দাঁড়াতে হবে আমাদের, তারই অনুশীলন। আরাফার ময়দানে লাখো মানুষ কান্নাকাটি করে, দোয়া করে, নিজের গুনাহের জন্য অনুতপ্ত হয়। এটি যেন কিয়ামতের একটি ঝলক, যেখানে সবাই একই জায়গায়, একই রকম অবস্থায়, শুধু আল্লাহর রহমতের আশায় অপেক্ষমান। হজ আমাদের শেখায় এই দুনিয়া চিরস্থায়ী নয়। আমাদের সম্পদ, পদমর্যাদা, গর্ব সবকিছু পেছনে রেখে একদিন আমরা চলে যাব সবাই। সেই পথ চলার প্রস্তুতি এই হজের মাধ্যমে বারবার মনে করিয়ে দেয়।
হজ শেষে যখন কেউ ফিরে আসে, সে যেন একজন নতুন মানুষ, পরিশুদ্ধ, পরকাল সচেতন, হৃদয়ে আল্লাহর ভয় আর ভালোবাসা নিয়ে আসে সে। এইভাবে হজ শুধু আনুষ্ঠানিকতা নয়, এটি মুসলিমের আত্মশুদ্ধির, স্মরণ ও প্রস্তুতির একটি জীবন্ত অনুশীলন। প্রতিটি মুমিনের হৃদয়ে একটি স্বপ্ন, আল্লাহর ডাকে সাড়া দেওয়ার স্বপ্ন। হজ শুধু একটি ইবাদত নয়, এটি হৃদয়ের গভীর থেকে আসা এক তৃষ্ণা। পৃথিবীর সব প্রান্ত থেকে লক্ষ লক্ষ মানুষ ছুটে আসেন একই লক্ষ্যে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক। হজ শুধু একটি ভ্রমণ নয়, বরং এটি একটি রুহানি সফর, যার গন্তব্য আল্লাহর সন্তুষ্টি। কিন্তু সেই সফর তখনই পূর্ণতা পায় যখন তা হয় হজ্জে মাবরুর, অর্থাৎ আল্লাহর কাছে কবুল হওয়া হজ। হজ্জে মাবরুর অর্থ এমন হজ যা আল্লাহর কাছে কবুল হয়েছে। এটি এমন একটি হজকে বোঝায় যা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য সম্পন্ন হয়েছে, বিশুদ্ধ নিয়তে, সঠিক নিয়মে এবং গুনাহ ও খারাপ আচরণ থেকে মুক্তভাবে। عن أبي هريرة رضي الله تعالى عنه قال أن رسول الله صلى الله عليه وسلم قال: العمرة إلى العمرة كفارة لما بينهما والحج المبرور ليس له جزاء إلا الجنة. আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি উমরাহ পরবর্তী উমরাহ পর্যন্ত ওই দুয়ের মধ্যবর্তী সময়ে কৃত পাপরাশির জন্য কাফফারা অর্থাৎ পাপ মোচনকারী হয়, আর মাবরুর অর্থাৎ বিশুদ্ধ বা গৃহীত হজের প্রতিদান জান্নাত ছাড়া আর কিছুই নয়। সহিহ বুখারী 1773 নং হাদিস। হজ্জে মাবরুরের লক্ষণসমূহ। ব্যক্তির চরিত্রে দৃশ্যমান পরিবর্তন চলে আসবে, ব্যক্তির বিনয় বৃদ্ধি পাবে, কৃতজ্ঞতা বৃদ্ধি পাবে এবং আল্লাহর প্রতি আনুগত্য বৃদ্ধি পাবে। ব্যক্তি হজ থেকে ফেরার পর পাপ ও খারাপ অভ্যাস থেকে দূরে থাকবে। মানুষের প্রতি দয়া, উদারতা এবং সদাচরণ বৃদ্ধি পাবে। এর যা আত্মিক প্রভাব রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি হজ করল এবং অশ্লীল বা গুনাহের কাজ করল না, সে এমনভাবে ফিরে আসে যেমন তার মা তাকে জন্ম দিয়েছিল।
সেই মানুষটির মাঝে আল্লাহর প্রতি গভীর সংযোগ সৃষ্টি হয় এবং তাকওয়া বা আল্লাহ ভীতি বৃদ্ধি পায়। ভালো কাজ ছড়িয়ে দেওয়ার প্রবণতা তৈরি হয় এবং খারাপ কাজ থেকে নিজেকে বিরত রাখার চেতনা জেগে ওঠে। কেন হজ্জে মাবরুর অর্জন হাজিদের জন্য জরুরি? ১. কারণ হজ্জে মাবরুরই হজের আসল উদ্দেশ্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটি কবুল হওয়া হজের প্রতিদান জান্নাত ছাড়া কিছুই নয়। হজের এই বিশেষ ফলাফলই আমাদের শেখায়, হজ শুধু সম্পন্ন করলেই চলবে না, বরং আমাদের লক্ষ্য হওয়া উচিত সেটিকে আল্লাহর কাছে গ্রহণযোগ্য করে তোলা। ২. আত্মার পবিত্রতা ও পুনর্জন্ম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি হজ করল এবং অশ্লীলতা ও গুনাহ করল না, সে ফিরে আসে এমনভাবে যেন তার মা তাকে সদ্য জন্ম দিয়েছে। অর্থাৎ হজ্জে মাবরুর একজন মানুষকে গুনাহ থেকে মুক্ত করে দেয়। এই পবিত্রতা আত্মাকে নবজীবন দেয়, যা আমাদের নতুনভাবে জীবন শুরু করতে সাহায্য করে। ৩. আল্লাহর সন্তুষ্টি অর্জনের উপায়। হজ্জে মাবরুর এমন একটি ইবাদত যা পুরোটাই আল্লাহর জন্য। ত্যাগ, ধৈর্য, ইখলাস তথা নিয়তের বিশুদ্ধতা সব কিছু এতে রয়েছে। ফলে এটি এমন এক ইবাদত যা আল্লাহর বিশেষ সন্তুষ্টি অর্জনের মাধ্যম। ৪. চরিত্র গঠনের সুযোগ। হজের সময় একজন মুসলিম শিখে যায় কিভাবে অন্যকে সহ্য করতে হয়, কিভাবে নিজের খারাপ অভ্যাস দমন করতে হয় এবং কিভাবে মানুষের মাঝে সহানুভূতি তৈরি করা যায়। এই সব গুণ ব্যক্তি হজের পরেও বহন করে এবং তার জীবন হয়ে ওঠে একটি চলমান দাওয়া। ৫. মাফ চাওয়ার এবং নতুন শুরু করার শ্রেষ্ঠ সময়। হজ হচ্ছে ফিরে আসার পথ। সেসব পাপ যেগুলো হয়তো মানুষ ভুলে গেছে কিংবা যেগুলো নিয়ে অনুশোচনায় ভুগছে, হজ সেই সব কিছুর কাফফারা হতে পারে। হজ যদি হয় শুধুমাত্র শারীরিক সফর, তবে তা হয়তো স্মৃতি হয়ে থাকবে, কিন্তু যদি তা হয় হজ্জে মাবরুর, তবে তা হয় জীবনের মোড় ঘোরানো এক পরিবর্তনের নাম, এক রূপান্তরের নাম, যেই রূপান্তর একজন ব্যক্তির জন্য অত্যধিক প্রয়োজনীয়। তাই আমাদের লক্ষ্য হোক কেবল হজ পালন নয়, বরং হজ্জে মাবরুর অর্জন করা।